নমস্কার, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আজকেই চলে এসেছি একতারার পক্ষ থেকে একটা দারুণ শাড়ির সিরিজ নিয়ে। তো আজকে কিন্তু নিয়ে এসেছি তোমাদের ডিমান্ডেড, প্রচণ্ড ডিমান্ডেড লখনউ অর্গ্যানজা। ঠিক আছে, দেখি কি কি কালার রয়েছে আজকে। দেখো, সবার ফার্স্টে একটা পুরো ধবধবে সাদা মিল্কি হোয়াইট, ঠিক আছে? দেখো, দুদিকের পাড়ে কিন্তু সেম এই ওয়ার্কটা যাচ্ছে, ঠিক আছে? দুদিকের পাড়ে সেম এই ওয়ার্কটা যাচ্ছে, যেটার বর্ডার পোর্শনটা এই চলে যাচ্ছে। বর্ডার পোর্শনটা দেখে নাও পুরো। এবং মাঝখানে দেখো এরকম ছোট ছোট আম কলকার মতন ডিজাইন করা রয়েছে সুতো দিয়ে। পুরোটাই কিন্তু অর্গানজা, লখনউ অর্গানজার ওপরে পুরো কিন্তু তোমার এমব্রয়ডারির ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? শাড়িটা দুর্ধর্ষ সুন্দর দেখতে, সামনে কিন্তু পুজো, আর এরকম শাড়িতে কিন্তু সেজে উঠতে হবে সকলকে, তাহলেই না হবে পুজো জমজমাটি। তো চলো শাড়িটার লুকটা একবার দেখে নেওয়া যাক। এই যাচ্ছে শাড়িটার লুকটা। আর একটা ধামাকা জিনিস রয়েছে এই শাড়িটার মধ্যে যেটা, সেটা আমি অবশ্যই দেখাবো, সেটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। অসাধারণ সুন্দর একটা ব্লাউজ পিস যাচ্ছে শাড়িটার। লুকটা একবার দেখিয়ে নি ভালো করে। পাড়ের কাজটা দেখতে পারছো, পুরো পাড়ের কাজটা কিন্তু এরকম যাচ্ছে, ঠিক আছে? দেখো লুকটা যাচ্ছে এই, এই যাচ্ছে শাড়ির লুকটা। এবার ব্লাউজ পিসটা দেখাই। দেখো এখানে স্টিচ করা রয়েছে ব্লাউজ পিসটা, জাস্ট সুতোটা খুলে নেবে হয়ে যাবে, সেলাইটা জাস্ট খুলে নেবে। দেখো এবার ডিজাইনটা দেখো, এই যাচ্ছে তোমার সামনে ব্লাউজের ডিজাইনটা, ঠিক আছে? এটাকে কিন্তু ভালোই ডিপ করো, তোমরা যতটা ইচ্ছে ততটা ডিপ কিন্তু করতে পারো, অনেকটা কিন্তু ডিপ রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে সামনের পোর্শনটা ব্লাউজের, এই যাচ্ছে ব্লাউজের পিছনের পোর্শনটা, এই যাচ্ছে ব্লাউজের পিছনের পোর্শনটা। এই টোটাল কাজগুলো কিন্তু পুরো সুতোর এমব্রয়ডারি করা রয়েছে। এই যাচ্ছে দুটো হাতা, কি অসাধারণ লাগবে একবার ভাবো শাড়িটা। এবার দেখাবো একটা রেড কালারের, রেড কালারটা এবার দেখাবো। যাচ্ছে তোমাদের রেড কালারের অর্গানজাটা, দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। এবং যেরকম বডিতে আমি কাজটা দেখিয়েছি, পুরো বডিটার মধ্যে কিন্তু ওরকম আম কলকার মোটিভ যাচ্ছে। এবার লুকটা দেখে নাও। এরকম একটা শাড়ি পরে যদি পুজোতে সেজে ওঠা যায়, সবাই কিন্তু অনলি তোমাকেই দেখবে, ঠিক আছে? তো চলো, এই গেল শাড়িটার লুকটা।
এই যাচ্ছে শাড়িটার লুকটা। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1400 টাকা, 1400। ये मैं दिखा रही हूँ एक रेड कलर का लखनऊ ऑर्गेन्जा, जिसका जो टू साइड में वर्क जा रहा है वो जा रहा है एम्ब्रॉयडरी वर्क पूरा, एंड अंदर में जो ये बॉडी के अंदर में आम कल का जैसा एक मोटिव जा रहा है। ओके, ये जा रहा है पूरा साड़ी का लुक। प्राइस जा रहा है only and only 1400 plus shipping in all over India. ঠিক আছে, চলো দেখে নাও। ব্লাউজ পিস সেম যাচ্ছে যেমনটা আগের বারে আমি দেখিয়ে দিয়েছি, একদম সেম যাচ্ছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, এটা যাচ্ছে ফ্রন্ট পোর্শন, এই যাচ্ছে দুটো হাতাতেই কাজ পেয়ে যাচ্ছ, দুটো হাতাতেই ঠাসা কাজ পেয়ে যাচ্ছ। তো চলো এবার একটা স্কাই ব্লু কালার, একটা স্কাই ব্লু কালার, দুর্ধর্ষ সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে যাচ্ছে। দেখো শাড়িটার জাস্ট লুকটা দেখো, ও ওয়াও, মানে এই কালারটাও কিন্তু দারুণ সুন্দর। এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, এরকম আজকে শাড়ির কালার রয়েছে। খুব সুন্দর ব্লাউজ পিসটা বানিয়ে পরলে না দারুণ সুন্দর লাগবে, দারুণ সুন্দর লাগবে। দেখো এই যাচ্ছে শাড়ির লুকটা। এটা কিন্তু আমার দেখানোর থেকেও অনেক বেশি সুন্দর লাগবে যখন তোমরা এক্স্যাক্টলি ব্লাউজ পিস দিয়ে পরবে না শাড়িটাকে, তখন আরো অনেক সুন্দর লাগবে দেখতে। এটা যাচ্ছে স্কাই কালারের একটা Lucknow organza with embroidery work. এই যাচ্ছে শাড়ির লুকটা। ভালো লাগলে এসএস নিয়ে ডিরেক্ট চলে যাবে ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই কিন্তু যাচ্ছে এই শাড়িটারও একদম ব্যাক পোর্শন, নিচে ফ্রন্ট পোর্শন, দুটো হাতার ওয়ার্ক। চলো এটাও এবার দেখাবো একটা মিষ্টি পিঙ্ক কালার, একটা sweet sweet pink colour purpose তোমরা কিন্তু ক্যারি করতে পারো। দারুণ সুন্দর একটা মিষ্টি লুক দিচ্ছে এই পিঙ্ক কালারের লখনৌ অর্গানজাটা। দেখে নাও লুকটা, জাস্ট ওয়াও একটা লুক। এই যাচ্ছে আঁচল পোর্শন, এই যাচ্ছে শাড়িটার বডির পোর্শন, অ্যান্ড এই যাচ্ছে কুচি। কেমন লাগবে শাড়িটা যখন ব্লাউজ দিয়ে বানিয়ে ক্যারি করবে তখন কেমন লাগবে? অসাধারণ সুন্দর লাগবে। এই যাচ্ছে ফ্রন্টটা, এই যাচ্ছে ব্যাক পোর্শন, এন্ড এই যাচ্ছে কিন্তু হাতার পোর্শন, যেটা দুটো হাতাতেই তোমরা পেয়ে যাচ্ছ। এই যে আমি ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দুটো হাতাতেই পেয়ে যাচ্ছ। ব্যাস চলো, দারুণ সুন্দর দেখতে একটা সিরিজ দেখালাম আজকে। এই দারুণ দারুণ সুন্দর সুন্দর কালার একদম হাতছাড়া করো না, সামনেই পুজো, ঝটপট বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো আজকের মতো এই পর্যন্তই এই সিরিজটা, কালকে আবার দেখা হচ্ছে।